ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা কর্কট রাশির অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। অক্টোবর দু হাজার পঁচিশে কর্কট রাশির যেই ব্যক্তিরা চাকরি করেন, চাকরি স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা এই মাসে বাড়বে। নিজের অধিকার লাভের জন্য সংসারে অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় কিছুটা ক্ষতি হবে, তাও মাঝে মাঝে। বিলাসিতার কারণে খরচ এই মাসে বৃদ্ধি পাবে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ নিতেও লক্ষ্য করা যাবে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকাকে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি বাঁধতে পারে এই মাসে। গেম, জুয়া, লটারিতে বা ফাটকায় অর্থ ব্যয় হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে এই মাসে। পরিবেশ পরিস্থিতি বুঝে সকলের সঙ্গে কথা বলুন। রাজনীতিতে যারা যুক্ত অবশ্যই এই মাসে সম্মান বাড়বে। ব্যবসায় তবে ভালো লাভ আশা করা যায়, তবে যেইটুকুনি লাভ হোক না কেন নয় অক্টোবরের পর থেকে লাভ নিয়ে একটা মনে মনক্ষুণ্ণ থাকতে পারে। আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে এই মাসে। কর্মে শুভ ফল পাবেন নিশ্চিত। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ করবেন। অর্থভাগ্য যদি বলি, ব্যবসায় অর্থভাগ্যটা ভালো থাকছে না, বুদ্ধি করে চলুন এবং পুরো মাসই চল্লিশ পার্সেন্ট অনুকূল আর্থিক দিক। পারিবারিক দিক থেকে পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। সিক্সটি পার্সেন্ট অনুকূল থাকবে পারিবারিক পরিবেশ। সম্পর্কের দিক থেকে মাসের প্রথম দিকে সম্পর্কজনিত চাপ থেকে মুক্তি পেতে পারেন। টোটালি যদি বলি, সম্পর্কের দিক থেকে পুরো মাস জুড়েই আশি পার্সেন্ট অনুকূল সময় থাকবে অক্টোবর দু হাজার পঁচিশে। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন এবং প্রত্যেক কাজের প্রচেষ্টা আপনাকে অনুকূল ফলাফল দেবে নিশ্চিতভাবে। কাজ নিয়ে আপনার কোনো চিন্তা নেই, কোনো চাপ নিতে হবে না। পেশাগত ক্ষেত্র খুবই অনুকূল। শুভ সংখ্যা হচ্ছে উনষাট, পাঁচ নয়। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রত্ন হচ্ছে পিত মুক্তা। শুভ রং হচ্ছে সাদা। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়।